দেখুন দুটো কোথায় ঢুকেছে, দুই মহারাজ। এদিকে আয়। ছেলে স্কুল যাবে, তাই জন্য ছেলেকে পটল ভাজা রুটি করে দিয়েছি। আজকে ভাত খেয়ে যাবে না, পরীক্ষা চলছে, তাহলে রুটি দিয়ে পটল ভাজা খেয়ে যাবে, তাই ও পটল ভাজা দিয়ে রুটি খাচ্ছে। আর বাসি কাজ সব সারা হয়ে গেছে, স্নান টান করে পুজো দিয়ে কাজকর্ম সেরে নিয়েছি। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এই সয়াবিন একটু ভিজিয়ে রেখেছি। আর এই যে ভেন্ডি একটু রান্না করব, ভেন্ডিটা। আর এদিকে ডিমের শাক হয়েছিল আমাদের ঘরের সামনেই, তো ওটাকে তুলেছি, রান্না বানাবো। রান্না হয়ে গেছে, এই যে করেছি ভাত, আর এই যে উচ্ছে সিদ্ধ, আর ওই যে ডিমের শাকটা তুলেছিলাম এইটুখানি ভাজা হয়েছে, একদম অল্প। আর এই যে ভেন্ডি পোস্ত, আর এটা করেছি একদম মশলা তেল ছাড়া সোয়াবিন দিয়ে পটল দিয়ে ঝোল টাইপের করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।